আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ছোট্ট সোনামণি, তুমি এখানে কেন এসেছো?
ভাইয়া, সম্পদ কি ভালো নাকি খারাপ?
এখানে বসো তুমি, তোমাকে আমি বলছি। সম্পত্তি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নিয়ামত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পদের মাধ্যমেও বা সম্পদ দেওয়ার মাধ্যমেও কিন্তু মানুষকে পরীক্ষা করে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক লোককে অঢেল পরিমাণ সম্পদ দিয়ে থাকেন, যাতে তারা সেই সকল সম্পদ ইসলামের পথে এবং গরিব মানুষকে সাহায্য করার জন্য খরচ করতে পারে এবং এই অর্থ দান করার ক্ষেত্রে বা অর্থ দান করে যেন সে অনেক সওয়াব লাভ করে এবং পরকালে আখিরাতে যেন তার মুক্তির এটি একটি পথ হয়ে থাকে। কিন্তু বর্তমানে অনেক মানুষই এই সম্পদের পিছনে ঘুরছে। যাদের যত বেশি সম্পদ তারা তত বেশি সম্পদ চায়, লোভ লালসা করে এবং তারা সম্পদ ভালোভাবে জাকাত দেয় না। যারা অঢেল অঢেল সম্পদের মালিক তাদের জন্য জাকাত দেওয়া অনেক কঠিন একটি ব্যাপার, কারণ যাদের অনেক বেশি সম্পদ তাদের জাকাত দেওয়ার পরিমাণও অনেক বেশি, যার জন্য তারা জাকাত সেরকম আদায় করে না, সঠিকভাবে আদায় করে না। যেমন হযরত মুসা আলাইহিস সালামের এক চাচা, তার এত পরিমাণে ধন সম্পদ ছিল যে সেই ধন সম্পদের চাবি বহন করতে 21টা উট লাগতো বা আরো বেশি, মানে সম্পদের চাবি বহন করার জন্য এরকম উট মানুষ লাগতো। তো তোমাকে আমি বেশি সম্পদ থাকা বা সম্পদের মোহ সম্পর্কে একটি গল্প শোনাবো।
আজকে ভাইয়ার কাছ থেকে একটা গল্প শুনবো।
একজন রাজার অনেক সম্পত্তি ছিল। সে সম্পত্তি নিয়ে তার অনেক গর্ব হতো। সে শুধু তার প্রজাদেরকে বলতো, দেখো আমার অনেক সম্পত্তি আছে। সে ধারণা করত এই সম্পদ যদি সে একাধারে খরচ করতে শুরু করে তাহলে তার 20,000 বছরের অধিক সময় লেগে যাবে। সে ভাবতো এই সম্পদ তাকে 20,000 বছরের চাইতেও অধিক সময় বাঁচিয়ে রাখবে। সে তার সব সম্পদ একটি গোপন কক্ষে তালাবদ্ধ করে রাখতো এবং মাঝে মাঝে তার সেই সম্পদগুলি সে দেখত। একদিন রাত্রেবেলা সে সম্পদ দেখে মনে প্রশান্তি আনার জন্য সম্পদের যে কক্ষটি ছিল সেখানে চলে গেল। কিন্তু বস্তুত সম্পদ দেখে কখনো মনে শান্তি আসে না। যারা এইখানে বর্তমানে সম্পদশালী ব্যক্তি রয়েছে তাদের কিন্তু মনে বেশিরভাগেরই সুখ থাকে না। তো রাজাও ভাবলো যে আমার মনে প্রশান্তি আসবে, আমি সম্পদ দেখব।
সে সম্পদ যেই ঘরে কক্ষে রাখতো, সেই কক্ষের চাবিটি, সেই কক্ষের চাবি দিয়ে তালাটি খুলে তালাটি কি করলো, ঘরের বাইরে যে দরজা ওখানে লাগিয়ে রেখে ধন সম্পদ দেখতে লাগলো। তখন তার ছেলে কি একটা মনে করে সেখানে আসলো। আসার পরে সে দেখলো তার বাবার যে ধন সম্পদের কক্ষ আছে বা কোষাগার রয়েছে, সেখানে তালাটি খোলা, খুলে বাইরে দরজাতে লাগানো। সে ভাবলো হয়তো আমার বাবা এটি ভুলে লাগিয়ে যেতে ভুলে গেছেন বা ভুলে লাগান নাই। সে তখন বাহির থেকে সেই তালাটা আটকে দিল। তখন রাজা যখন ধন সম্পদ দেখে বাইর হবে, আর বাইর হতে পারলো না। এত এত সম্পদ এখন তার আছে, কিন্তু সে আর বাঁচতে পারছে না, সে কিছু খাইতে পারছে না, সে টাকা খরচও করতে পারছে না। পুরা ঘর ভর্তি স্বর্ণ, সোনা দানা, মণি মণিক্ত অনেক কিছুই রয়েছে, কিন্তু সে সেগুলা কাজে লাগাতে পারছে না। এখন অনেক দিন হয়ে গেল, রাজা তো ওই কোষাগার থেকে বাইর হতে পারছে না। রাজার ছেলে, রাজার সমস্ত কর্মচারী সবাই মহাবিপদে পড়ে গেল, সবাই চিন্তায় পড়ে গেল কি ব্যাপার, রাজা কোথায়? এখন যেহেতু রাজা নিখোঁজ হয়ে গিয়েছে, তাই রাজার ছেলেকে রাজা করা হলো। রাজপুত্র রাজা হওয়ার পরে যখন সম্পদের দরকার হলো, তখন তারা সেই কোষাগারে তালা খুলে দেখলো রাজা ওখানে ওই সম্পদের ভিতরে গলে পচে মরে আছে। এই জন্য সম্মানিত দর্শক, আমাদের যদি কারো সম্পদ বেশি থাকে, সেগুলো আমরা আমাদের হকদার যারা, মানে গরিব মিসকিনদেরকে বেশি বেশি দান করি এবং আল্লাহর রাস্তায় বেশি বেশি খরচ করি। আমরা এই ধন সম্পদ না জমিয়ে রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।